আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
ওয়া আলা আলি। একটু আওয়াজ দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সিরাজুল মিল্লাত তুমহি ফখরে দো আলম দিলবারি মৌলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দেগর হো বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله।
সাল্লু আলাইহি ওয়া আলিহি।
কুমিল্লা অঞ্চলের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার নরিংপুর এলাকাবাসী যুব সমাজ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত হাই স্কুল মাঠে অনুষ্ঠিত তাফসীরুল Quran মাহফিল দু হাজার চব্বিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি মুহতারাম মাওলানা আবুল বাশার সাহিব, আজকের প্রোগ্রামের আমন্ত্রিত অতিথি মুফাসসির Quran মাওলানা মুফতি আমিমুল ইহসান রহমানি, আজকের এই মহৎ আয়োজনের প্রধান আকর্ষণ, অন্যতম আকর্ষণ, আমি যার সুরের নিজেও একজন অন্ধভক্ত, সুর সম্রাট, সুরকার, গীতিকার, যার প্রতিটি গানের মধ্যে রয়েছে, সঙ্গীতের মধ্যে রয়েছে অনেক দিক নির্দেশনা, আমার অত্যন্ত কাছের, আমার প্রাণ প্রিয় ভাই, আমার শ্রদ্ধেয় ভাইজান শেখ শিল্পী মশিউর রহমান হাফিজাহুল্লাহ। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, তৌহিদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাকে প্রশ্ন করেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাতারেই আপনার সাথেই রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের শুকরিয়া যে একটি অনুকূল পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। মাহফিল কমিটি ছিল এই তো কয়েকদিন আগেই প্রতিটি থানার কাছে দাগি আসামি। মাহফিলের পারমিশন নেবার জন্য কমিটির জুতার তলার ক্ষয় হয়ে যেত, অনুমতি মিলত না। চিন্তা করুন আল্লাহ তাআলা কি পরিবেশ দিলেন। এখন থানা থেকেই ফোন দিয়ে বলে কিছু কি লাগবে? ঠিক আছে না? সম্মানিত হাজিরিন, এই পরিবেশ, এই সিচুয়েশন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এটা সম্পূর্ণ অবদান কার? আসতে বলবেন না কার? সাহায্য করেছেন কে? সেই মহান রবের শানে বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। মাহফিল করে ষোলো বছর আরাম পাইনি। এই বিগত ষোলো বছর, ছাব্বিশ বছর এই অঙ্গনে, এর ষোলো বছর কেটেছে বিপরীত স্রোতে। আমার মশিউর ভাই সাক্ষী একটা মাহফিলে ছিল, খুলনা অঞ্চলে মাহফিল, সাতক্ষীরায়। এর চেয়েও কয়েক গুণ মানুষ, উপচে পড়া ভিড় ছিল মাহফিলে, হাজার হাজার মানুষ। আলোচনা হলো, ভাইয়ের সঙ্গীত গাইলে, মাহফিল শেষও হলো। মাহফিল শেষ হওয়ার সাথে সাথেই সাদা পোশাকধারী একটা টিম আমাকে ঘেরাও করে ফেলল। বলল, হুজুর ওয়াজ বহুত করছেন, চলেন আমরা একটু যাই। আমাকে নিয়ে চলে গেল। তো সাদা পোশাকধারী সাদা মাইক্রোবাসে করে নিয়ে যাওয়া মানে কি, নিরাপদ না বিপদ? আমি আয়াতুল কুরসি পড়ছিলাম, আমি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছিলাম। শুধু বললাম যে আমার তো কোনো ওয়ারেন্ট নাই, আমি তো মেহমান হয়ে এই জেলায় এসেছি মাহফিল করতে, তো আমাকে কেন নিচ্ছেন, কোথায় নিচ্ছেন, কি নিচ্ছেন, কিছু বলে না। এরকম করে অনেক জায়গায়, পাবনার দারুল আমান ট্রাস্ট, এখানে একজন বসে আছেন, ঈশ্বরদী বাড়ি, দেখা করতে আসছিল, পাবনায় বাড়ি। দু হাজার চোদ্দ সাল, পাবনার হার্ড পয়েন্ট দই বাজার, কোনো দোষ ছিল না আমার, রসুলের সিরাত নিয়ে কথা বলছি। প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে আমাকে লক্ষ্য করে গুলি পর্যন্ত করা হয়েছে, মঞ্চে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেই মাহফিল কমিটির সেক্রেটারিকে উপস্থিত সেখান থেকে গ্রেফতার করা হয়েছে। তিন দিন পরে এত কিছু করার পরে সেখানে একটা মামলা হলো, সে মামলার হলাম আমি হলাম এক নম্বর আসামি। এরকম করে অসংখ্য Quran এর মাহফিল তারা বন্ধ রেখেছিল। চট্টগ্রামের প্যারেড ময়দান এবার চালু হচ্ছে, বলি আলহামদুলিল্লাহ। আমি সেখানে ভাঙ্গাচোরা একদিন আছি। সিলেট আলিয়া মাদ্রাসার মাঠ বন্ধ ছিল ষোলো বছর, এবার ওপেন হচ্ছে, আলহামদুলিল্লাহ। কিন্তু রক্তাক্ত করতে চাচ্ছে, আবার দেশকে অস্থির করতে চাচ্ছে একটা কুচক্রী মহল।
আসতে বলবেন না, সেই কুচক্রী মহল এখনো আছে না নাই? আছে। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, পাহারা দেই আমরা মন্দির, ওরা আমাদের মসজিদ ভাঙতে চায়, ঠিক কিনা? আমরা ধৈর্যের জ্ঞান শিখিয়েছি, শিখেছি একজন মানুষের কাছ থেকে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শোকাহত, আমাদের এক ভাইকে আমরা গতকাল হারিয়েছি চট্টগ্রামে। তাকে ছুরিকাঘাত করে নির্মম পাশবিক কায়দায় তাকে হত্যা করা হয়েছে। উনি একজন নও মুসলিমদের আইনজীবী ছিলেন। সম্মানিত ভাইয়েরা, আমরা যে সময় একত্রিত হয়েছি সে সময়টা যদিও আমাদের কিছু অনুকূল, আগামীকালকে আমার একটা প্রোগ্রাম ছিল, মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। খুব একটা ভালো কিন্তু আমরা বলতে পারছি না, কিছু কারণ আছে। এই দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর, কত বছর বলেন তো? তিপ্পান্ন বছর। এর মধ্যে কেউ এই দেশ শাসন করেছেন পঁচিশ বছর, কেউ চালাইছে ষোলো বছর, কেউ চালাইছে নয় বছর, মাঝখান দিয়া কয়েক বছর মঈনুদ্দিন ফখরুদ্দিন গ্রুপ চালাইছে কয়েক বছর। এই তিপ্পান্ন বছর যারা ক্ষমতার মসনদে ছিলেন তাদের সবার নামের আগে মোহাম্মদ লাগানো ছিল, তাদের ধর্মের নাম ইসলামও ছিল, এবং তারা নির্বাচনের আগ দিয়ে বলেছেন কেউ কেউ মদিনার সনদে আমরা দেশ চালাবো, অনেক কিছুই বলেছেন, বহু ধোঁকাবাজি তারা দিয়েছেন। তিপ্পান্ন বছরের সবগুলোকে আমার দেখা শেষ, আর দেখতে চাই না। আগামীর দেশ আমরা দেখতে চাই Quran এর দেশ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? Quran কার? আসতে বলবেন না, Quran টা কার? দিয়েছেন কে? মরা মানুষের জন্য, জিন্দা মানুষের জন্য? কিন্তু আজকে Quran তেলাওয়াত তেলাওয়াত হয় বেশি কোথায়? কুলখানি। কিখানি? কুলখানি, চল্লিশা, এগুলোতে আজকে Quran এর তেলাওয়াত হয়। লিয়ুনযিরা মান কানা হাইয়া, Quran জিন্দা লোকের জন্য নাজিল হয়েছে, কিন্তু মরার পরে হাফেজ ভাড়া করে Quran তেলাওয়াত শোনায় মরা মানুষে। মরা মানুষ কি শোনে? শোনে না। সম্মানিত বন্ধুগণ, ঠিক সেই সময় আমরা একত্রিত হয়েছি যে সময় বিশ্বের ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র, একশো আশি কোটি মুসলমান, প্রতি চার জনে মোট জনসংখ্যার একজন মুসলমান, ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র দু শতাধিক রাষ্ট্রের ভিতরে খনিজ প্রাকৃতিক সম্পদে ভরপুর মুসলিম রাষ্ট্রগুলো, এত কিছু বিশ্বের দশ নম দশটা ধনীর তালিকার ভিতরে প্রায় চারটা ধনীর তালিকায় আছে হলো মুসলিম রাষ্ট্রগুলো। এত কিছু ফেভারে থাকার পরেও গোটা পৃথিবীতে সবচাইতে মার খাচ্ছে কোন জাতি? বলেন কোন জাতি? মুসলমান। কেন, কি জন্য, কিসের কারণে এমনটা হচ্ছে? এই বিষয়ে আমাদের কিছু জানার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার মশিয়র ভাই মনে হচ্ছিল কি জানেন, আমি চলে আসি মঞ্চে, আজকে ওয়াজ বাদ, আজকে গজলই শুনব, এরকম মনে হচ্ছিল। এক একটা গজলের মধ্যে কত কথা, কত মেসেজ, একটা সঙ্গীত মানুষের জীবনকে পরিবর্তন করে দিতে পারে যদি মনোযোগ দিয়ে শোনা হয়। সম্মানিত ভাইয়েরা, আমি ভাইকে একটু মনে কষ্ট দিচ্ছি বসায় রেখে, কোনো কষ্ট আপনাকে রুখসত দিয়েছি আমি, জি আপনি যতক্ষণ থাকবেন অথবা জি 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 ইনশাআল্লাহ। আমি তো বুঝি একটু কষ্ট, যা আপনাদেরকে কিন্তু ছুটি দেই নাই, আপনারা থাকুন। উনি খান নাই, উনি খাওয়া দাওয়া করবেন একটু, হ্যাঁ বসে বসে, ফ্যান লাগবে না, বাতাস লাগবে না। সম্মানিত হাজিরিন, আমি আলোচনার সূচনায় Quran কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুল হুজুরাত থেকে শেষ দিকের কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেবেন তো? সবাই সময় দিতে রাজি আছি? আমাকে না বলে কেউ যাবেন? একজনও কি যাবেন? আমাদের শেষ কাজ হবে কি করা? কি বলেন বলেন বলেন? দোয়া মোনাজাত। আমরা শেষ কাজ করে এখান থেকে বিদায় নেব, যেন এই কথাটা আমাকে বারবার না বলতে হয়। আমরা আদর্শ শ্রোতার পরিচয় দিয়ে, Quran এর শ্রোতার পরিচয় দিয়ে মাহফিলে বসে থাকা কি শুধু বসে থাকা নয়, এবাদত মনে করে শেষ অবধি থাকার তৌফিক তুমি আল্লাহ সবাইকে দিয়ে দাও। জোরে বলি আমিন। আসুন আমরা এখন মূল আলোচনার দিকে আস্তে আস্তে যাচ্ছি। আমরা বইয়ে পড়েছি কাল তিন প্রকার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। পড়েছি পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। কিন্তু আসলে কাল কিন্তু তিন প্রকার নয়, কাল মূলত দু প্রকার। একটা হচ্ছে ইহকাল, আরেকটা কি পরকাল। আমরা আছি কোন কালে?
বলেন কি কালে? এটার নাম দুনিয়া। এটার নাম কি? দুনিয়া। আর পরকাল আখিরাত। পরকাল কি বলেন তো? আখিরাত। দুনিয়া শব্দ Quran এ এসেছে, আখিরাত শব্দ Quran এ এসেছে, দুটাই আরবি শব্দ শব্দ। আমরা দুনিয়া চাই না আখিরাত চাই? দুনিয়া চাবেন না, দুনিয়ার দরকার নেই। আবার কয় আছে, দুনিয়ার দরকার আছে। তাহলে আমরা দুনিয়া চাই না আখিরাত চাই? এই তো সুন্দর করে একজন জবাব, দুটাই চাই। হ্যাঁ, দুটাই চাইতে হবে, কিন্তু প্রাধান্য দিতে হবে আখিরাতকে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দোয়া করতে বলছেন বান্দাকে, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন রব্বানা আতিনা, বলুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে দুনিয়ার হাসানা দিয়ে দাও, আখিরাতের হাসানা দিয়ে দাও। দুনিয়ার কল্যাণ যদি না আসে আখিরাত বরবাদ হয়ে যাবে। দুনিয়াকে সাজাবো আমরা দুনিয়া দিয়া না ইসলাম দিয়া? দুনিয়াকে সাজাবো আমরা নিজের মন মতো না Quran মতো? কিসের মতো? Quran এর মতো করে আমরা সাজাবো দুনিয়াটাকে। ব্যক্তি জীবন থেকে নিয়ে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যদি বান্দা দুনিয়াকে Quran দিয়ে সাজিয়ে নেয়, এই সাজানো জীবনের ফলাফল হবে আখিরাতে জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু সাজাতে হবে ইসলাম দিয়ে, Quran দিয়ে সাজাতে হবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমার দেশের এক শ্রেণীর মুসলমান আছে Quran টাকে নামাজে মানতে চান কিন্তু সমাজে মানতে দেন না, চানও না। আছে না নাই? আচ্ছা, এখানে বড় প্রবলেম, এটা হচ্ছে মুনাফিক চক্র। ওদেরকে বোঝা কঠিন। এই মহল আমার দেশে মনে হয় নাই। আসতে বলবেন না, আছে না নাই? ওরা ইসলামটা কি নিজের মতো করে মানতে চায়, নামাজ পড়বে, রোজা রাখবে, টাকা আছে হজে যাবে, মসজিদ মাদ্রাসা বানাবে, মাহফিলও করবে, কিন্তু যখন বলা হবে মদের দোকান বন্ধ, সুদের কারবার বন্ধ, জেনার লাইসেন্স চলবে না, পর্দার পরিবেশ আনতে হবে, সুদ ঘুষ চলবে না, এই জাতীয় কথা বললে পরে ওরা বলে এগুলো বন্ধ করা যাবে না, এগুলো কি সম্ভব নাকি বন্ধ করা?
বিভিন্ন আজে বাজে কথা বলে, ফাঁকি দেওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহ বলছেন বান্দারে, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তুমি কিতাবের কিছু অংশ মানবে, কিছু অংশ মানবে না, তা হবে না, ফলাফল হবে ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছিত হবে, দুনিয়ার জিন্দেগিতে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আখিরাতেও তোমার সব বরবাদ হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুগণ, ইসলামটাকে মানার শর্ত হলো আংশিক না পুরোপুরি? আসতে বলবেন না, আংশিক না পুরোপুরি? পুরোপুরি। আংশিক মানার নাম মুসলিম নয়। প্রকৃত মুসলিম হলো সামিআনা ওয়া আতা'না وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার দেশে ইসলামী দল আছে না নাই? আবার ইসলাম ছাড়া দলও আছে না নাই? কোন দলটা মজবুত? কোন কি কথা কি বুঝতেছেন? আমার আমার কথা বললেই তো অনেকের গায়ে লাগে, লাগলে কি করার? ষোলো বছরই কথা ছাড়ি নাই, এখন তো প্রশ্নই আসে না। দু হাজার আঠারো সালে চট করে আমাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে চলে গেল থানায়। থানায় নিয়ে কয়, হুজুর আপনি নাশকতা ছড়াচ্ছেন, আপনি স্পর্শকাতর বিষয়ে কথা বলছেন। রাষ্ট্রদ্রোহিতার মামলা একখান দিয়া বলল, হুজুর নির্বাচনের আগ পর্যন্ত একটু জেলখানায় থাকেন। পাঠায় দিল। কোনো দোষ ছিল না। ঢুকলাম, ঢোকা মাত্রই দেখি এক মুরব্বী, পঁচাশি বছর বয়স, আমাকে দেখি লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায়? খুব খুশি হয়েছি। বললাম, ঢুকলাম জেলখানায়, খুশি হলেন আপনি, এটা কেমন কথা? জেলখানায় ঢুকলে কি খুশি হয়? মুরব্বী মুসকি হাসি মেরে বলে, হুজুর খুশি হয়েছি এই জন্য, মাহফিলে যায় ওয়াজ শুনি, দূর থেকে আপনার কথাগুলো শুনি, কাছে তো যাওয়ার চান্সই পাই না, একটু মোসাফা করবো তাও সুযোগ পাই না, তো এত সুন্দর করে আপনি আমার কাছে চলে আসছেন, এতে কি আমার দুঃখের সংবাদ না সুখের সংবাদ? তো বললাম, চাচা আপনার বয়স হতো, আপনি কেন জেলখানায়? তিনি বলছেন, আমার নামে মামলা দিয়েছে। কি মামলা? বিস্ফোরক মামলা। আমি নাকি বোমা মারছে এই ভাঙ্গা হাত দিয়া। পঁচাশি বছরের হাতে কি ফিটনেস থাকে? থাকে থাকে। সে মারতে গেলে তো উল্টা তার মাথায় পড়বে।
তার নামে মামলা দিয়েছে হলো বোমা হামলা, বোমা মামলা, বিস্ফোরক মামলা। কি দেখলাম আমরা, কি আমরা অবলোকন করলাম? ষোলো বছর ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো ষোলোশো বছর, এরা ছিল ষোলো বছর। সংখ্যার যে মিল হলো কেমনে বুঝলাম না, বুঝলাম। ওটা ছিল পুরুষ, এটা ছিল মহিলা। অনেক কিছু করেছে তারা। আল্লামা সাঈদীর মতো মানুষকে তারা ছাড়ে নাই। যখন তার কথা মনে হয়, আহারে এত মাজলুম, আমার মনে হয় তিপ্পান্ন বছরের ইতিহাসে কোনো আসামিকে এত লম্বা সময় রিমান্ডে নেওয়া হয়নি। ওনাকে চেয়ারে বসে রাখা হয়েছে, অসুস্থ মানুষ, তিন দিন ধরে চেয়ারে বসানো হয়েছে, তিন দিন ঘুমাতে দেওয়া হয়নি। উনি মাথা ঘুরে পড়ে গেছেন। হিন্দু অফিসার দিয়ে তাকে থাপ্পড় পর্যন্ত মারা হয়েছে। এগুলো ভিতরের খবর। এই দৃশ্য সহ্য করতে না পেরে তার বড় কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কত যন্ত্রণা, কত অসহ নির্যাতন এরা করেছে। দু হাজার তেইশ সালের তেরোই অগাস্ট মাস্টার প্ল্যান করে সুস্থ মানুষকে জেলখানা থেকে বের করে হসপিটালে জোর করে নিয়ে পয়জনিং দিয়ে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে তাকে বিদায় করা হয়েছে। তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে আমরা এটাই জানান দিতে চাই, আল্লামা সাঈদীর হত্যার সঙ্গে যারাই জড়িত দৃষ্টান্তমূলক শাস্তি সময়ের সবচাইতে বড় দাবি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
তাকবীর, নারে তাকবীর, আল Quran এর আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, বিশ্বের একশো আশি কোটি মুসলমানের এই দুনিয়াতে তার যে জনপ্রিয়তা, ডক্টর ইউসুফ আল কারজাভি রাহিমাহুল্লাহর পর গোটা দুনিয়ার মুসলমানদের মাঝে তিনি ছিলেন একজন জনপ্রিয় ব্যক্তি। এটা তাদের সহ্য হয়নি। তারা চেয়েছিল তাকে শেষ করলেই বুঝি আমরা বেঁচে যাই, বাঁচলো না মরল। চিন্তা করুন, রান্না হয়েছে যার জন্য, তার রান্না দুপুরের কিসমতে জোটে নাই।
মাত্র পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হয়েছিল। এগুলো সব পরিকল্পনা কার? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল। কি হয়ে গেল, কি হলোটা কি দেখেন, কি চমক আল্লাহ লাগায়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আছেন না নাই? কত কথা শুনেছি আমাদের কানে এসেছে, না মরা পর্যন্ত উপায় নাই। কত কথা শুনছি আমরা, তাই না? কোথায় গেল ভিশন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, সে সোজা চলে গেছে একচল্লিশ, চব্বিশই আউট, কিচ্ছু না। ফেরাউন শিক্ষা নেয়নি ওরা, নমরুদ থেকে শিক্ষা নেয়নি। নমরুদের চেয়ে বড় কিছু, ফেরাউনের চেয়ে বড় কিছু। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এই জন্য দুনিয়াকে সাজাবো ইসলাম দিয়ে। মূল প্রিপারেশন হবে দুনিয়ার না আখেরাতের? টার্গেট হবে দুনিয়া না আখেরাত? আখেরাত। আখেরাতের প্রস্তুতির জন্য আমরা আজকে পনেরোটা কাজ শিখে যাব। কয়টা কাজ বলেন তো? পনেরোটা কাজ আমরা আজকে শিখে যাব Quran এর আলোকে। আমি আমার মতো করে বলবো না, Quran থেকেই বলবো। জোরে বলি ইনশাআল্লাহ। এই লোকটা উঠলো কেন? ওই যে বসেন, সমস্যা আমি ধরে ফেলতেছি, রাগ করতেছেন নাকি আপনারা? বসেন, একটু বসেন। মাহফিলের শৃঙ্খলা, এখানে ফেরেশতা আছেন না বলেন তো? তাদের কি খাতা কলম নাই? রেকর্ড হয় না? আছে। আল্লাহকে বলবে, আল্লাহ এই শ্রোতাটা না একটু ডিস্টার্ব করে, বোঝেন নাই? তারাও তো রেকর্ড করে সবকিছু। আমরা ফার্স্ট কাতারের হব, জোরে বলি ইনশাআল্লাহ। নবীর বয়ানে সাহাবা কেরাম নড়াচড়াও করতেন না ভয়ে। একদিন শুধু আমার নবীর সামনে দুজন, সাইয়েদনা আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহুমা, এই দুজন কথা বলতেছেন। তর্ক বিতর্ক করতে করতে তাদের কথার আওয়াজটা আমার নবীর আওয়াজের চাইতে একটু বুলন্দ হয়েছে। সেটাও কিন্তু সূরা হুজুরাত, সূরা হুজুরাত প্রথম দিকে শুধু একটু আওয়াজটা বড় হয়েছে। আমার নবীজির মনটা একটু খারাপ হলো, আহারে আমার কথার চাইতে বড় আওয়াজ হলো। শুধু এতটুকু আল্লাহ রাসূল মনে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি কড়া শব্দ প্রয়োগ করেছেন। যারা মক্কায় গেছেন, মদিনায় রাসূলের কবর যারা জিয়ারা করে।